প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই মুহূর্তে জাতীয় পার্টির কি কি করণীয় এবং কোন কোন পথ অবলম্বন করলে তাদের নির্বাচন করতে সুবিধা হবে এবং তারা অনেক বেশি আসন পাবেন এবং তারা রাজনৈতিকভাবে লাভবান হবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, বিশেষ করে জাতীয় পার্টি যারা দেখছেন তারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো করেন তারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে অনুরোধ থাকলো। তো চলুন মূল বিষয়ে চলে যাই। আপনারা জানেন যে জাতীয় পার্টি একটি সম্ভাবনাময় গণতান্ত্রিক রাজনৈতিক দল। তো এই দলটি প্রায় 9 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং এই দলটি তিনবারের বিরোধী দল, বাংলাদেশের সর্বোচ্চ বেশি সময় জাতীয় পার্টির বিরোধী দলের আসনে বসেছিল। তো জাতীয় পার্টির একটি ভালো দাপট আছে। তো বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মাইনাস প্রক্রিয়ায় চালাচ্ছে বা এরকম কিছু হতে পারে। তো এই সুযোগটা জাতীয় পার্টিকে নিতে হবে। তো এই সুযোগটা যদি জাতীয় পার্টি নিতে চায় তাহলে জাতীয় পার্টি কিছু পথ অবলম্বন করতে পারবে, এই অবলম্বন করতে হবে, তাহলে জাতীয় পার্টি রাজনৈতিকভাবে লাভবান হবে। সেগুলো কি? কারণ নির্বাচন করতে হলে দলের মধ্যে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে হবে, দলের কর্মী বাহিনী সৃষ্টি করতে হবে, সমর্থক তৈরি করতে হবে এবং মাঠে ঘাটে সব জায়গায় জাতীয় পার্টির প্রচার প্রচারণা করার মতো ম্যান সৃষ্টি করতে হবে। তো প্রথম কাজ কি? জাতীয় সংসদ নির্বাচন করতে হলে জাতীয় পার্টির 77টি সাংগঠনিক জেলা আছে, এই জেলাগুলোর নতুন করে কমিটি করতে হবে, কমিটি সাজাতে হবে। কিছু কিছু অযোগ্য অপদার্থ ব্যক্তি পদ পদবি নিয়ে চেয়ারে বসে আছে, তাদেরকে ঘাড় ধরে সরিয়ে দিতে হবে, যাদের রেখে কোনো লাভ নেই। তারপরে কিছু কিছু দালাল আছে, টাউট আছে, তারা 5ই আগস্টের পরে জাতীয় পার্টি করা তো দূরের কথা, জাতীয় পার্টির নাম নিতে ভয় পায়। ফেসবুক সহ বিভিন্ন জায়গা থেকে জাতীয় পার্টির নাম নিশানা সবকিছু মুছে ফেলেছে, তাদেরকে চিহ্নিত করে বার করে ঘাড় ধরে বার করতে হবে দল থেকে।
তার পরবর্তীতে করতে হবে যে সমস্ত সাংগঠনিক জেলাগুলোতে, বিশেষ করে জেলার কথা বলছি, উপজেলাও করতে হবে, তবে জেলাটাকে বেশি মূল্যায়ন করতে হবে। যে সকল জেলাগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেই মেয়াদ উত্তীর্ণ কমিটিগুলো নতুন করে অনুমোদন দিয়ে কাউন্সিলের মাধ্যমে প্রকৃত কর্মী বান্ধব এবং জনপ্রিয় নেতাদের পদ পদবিতে আনতে হবে। এবং জাতীয় পার্টির ৩০০টি নির্বাচনী আসনের মধ্যে অলরেডি অগ্রিম প্রার্থী সিলেকশন করতে হবে এবং তার সাথে সাথে রিজার্ভ প্রার্থী রাখতে হবে, কারণ প্রার্থী যে কোনো মুহূর্তে পরিবর্তন করা যেতে পারে, লাগতে পারে। কারণ অগ্রিম প্রার্থী ঘোষণার পাশাপাশি রিজার্ভ প্রার্থী দিলে এতে কারো মন খারাপ হবে না বা কোনো বিভেদ সৃষ্টি হবে না। এমন হতে পারে যেমন নাটোর ৪ বা রংপুর ৩-এ একজন, তার পরবর্তীতে আরেকজন পাশাপাশি নাম, এভাবে করতে হবে। তাহলে দলের মধ্যে কোনো গ্রুপিং দ্বিধাদ্বন্দ্ব লাগবে না। এবং আরেকটি কাজ করতে হবে, জামাতকে এই জিনিসটা ফলো করতে হবে। এই জিনিসটা জামাতের মধ্যে বেশি, কারণ কর্মী সমর্থক না থাকলে, দলের প্রচার প্রচারণা না থাকলে দলের ভোট থাকে না, দলের গতি থাকে না, নতুন প্রজন্মের কাছে জাতীয় পার্টির সেই বার্তা পৌঁছে দেওয়ার মতো কোনো সিস্টেম থাকে না। এই প্রসেসটা জামায়াত বেশি অবলম্বন করে, এটা তাদের ভালো দিক। তো জামায়াত তারা গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গিয়ে তাদের দলের যে লিফলেট আছে, আমন্ত্রণপত্র এবং তাদের দলকে কিভাবে আকৃষ্ট করা যায় সেই ধরনের ম্যাগাজিন সব বিভিন্ন রকমের তারা কাগজাদি পৌঁছে দেয়, মানুষকে দাওয়াত করে আমাদের দলে আসুন। তো ঠিক এই প্রসেসটা জাতীয় পার্টিকে অবলম্বন করতে হবে। গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে এরশাদের ৯ বছরের শাসনামলের ইতিহাস, এরশাদ সেনাপ্রধান ছিলেন, এরশাদ দেশের জন্য কি করেছেন, জাতীয় পার্টির সরকার দেশের জন্য, ইসলামের জন্য, রাষ্ট্রের জন্য কি কি করেছেন, এগুলো সবাইকে জানাতে হবে। সবাইকে জাতীয় পার্টিতে আসার জন্য দাওয়াত দিতে হবে, অনুরোধ করতে হবে সবাইকে জাতীয় পার্টি যে দেশের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে এবং ইসলামের পক্ষে কাজ করে এবং বাংলাদেশের একমাত্র শান্তিপূর্ণ রাজনৈতিক দল জাতীয় পার্টি, এটা সাধারণ জনগণকে বোঝাইতে হবে এবং নতুন প্রজন্মকে আকৃষ্ট করতে হবে যে জাতীয় পার্টিতে কোনো সন্ত্রাস নেই, জাতীয় পার্টিতে কোনো চাঁদাবাজ নেই, জাতীয় পার্টিতে গুম খুনের রাজনীতি হয় না, জাতীয় পার্টিতে অস্ত্রের কোনো রাজনীতি নেই। এগুলো নতুন প্রজন্মকে আকৃষ্ট করতে হবে, তাহলে আমাদের নতুন ভোটার সংখ্যা বাড়বে এবং আমাদের কর্মী বাহিনী সৃষ্টি হবে। নেতার প্রয়োজন নেই, আমাদের কর্মীর প্রয়োজন, কারণ আমাদের ভোটের দরকার এখন। এবং আরেকটি বিষয় জাতীয় পার্টির জন্য খারাপ, আমাদের অনলাইন প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে, সোশ্যাল মিডিয়ায় আমাদের তেমন কোনো তৎপরতা নেই। এই অনলাইন প্ল্যাটফর্ম, ইন্টারনেটে আমাদের ভার্চুয়াল জগতে জাতীয় পার্টির প্রচার প্রচারণা এবং জাতীয় পার্টির এই ধরনের তৎপরতা বৃদ্ধি করতে হবে। তরুণ প্রজন্ম যারা আছে, জাতীয় পার্টির নেতা যারা IT খাত নিয়ে কাজ করে, তারপরে এই সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করে, তাদের নিয়ে একটি প্রচার সেল তৈরি করতে হবে। জাতীয় পার্টির একটি মিডিয়া সেল তৈরি করতে হবে, যারা সবসময় জাতীয় পার্টির প্রচার প্রচারণা করবে, জাতীয় পার্টি সম্পর্কে যারা সবসময় সাধারণ জনগণ হোক, সোশ্যাল মিডিয়ায় জাতীয় পার্টির তথ্যগুলো পৌঁছে দিতে পারবে। এই ধরনের লোকদের বেছে বেছে সম্মানজনক অবস্থানে এনে তাদেরকে দিয়ে কাজ করাতে হবে। জাতীয় পার্টির নেতা কর্মীরা কেউ টাকার বিনিময়ে কাজ করে না। জাতীয় পার্টির নেতাকর্মীরা নিঃস্বার্থভাবে এরশাদকে ভালোবেসে, জাতীয় পার্টিকে ভালোবেসে, লাঙ্গলকে ভালোবেসে তারা কাজ করে। তো এই কাজগুলো অতি দ্রুত অবলম্বন করতে হবে এবং আমাদের আর ঘরে বসে থাকার সময় নেই। আমাদের এই কাজগুলো করে এগিয়ে যেতে হবে এবং জাতীয় পার্টিকে দেশ ও জাতির সামনে আমাদের আবারও আসতে হবে। জাতীয় পার্টিকে রাষ্ট্র ক্ষমতা নিতে হবে। জনগণের প্রত্যক্ষ ভোটে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমাদের ক্ষমতায় আসতে হবে। তাহলে এই প্রসেসগুলো অবলম্বন করলে জাতীয় পার্টি নির্বাচন করতে সুবিধা হবে এবং জাতীয় পার্টি ব্যাপক ভালো একটি রেজাল্ট করতে পারবে। এবং আপনারা চাইলে জাতীয় পার্টির সদস্য হবার জন্য সবাই আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আপনারা ওইভাবে ইনভাইট করবেন, দাওয়াত করবেন এবং বোঝাবেন, সবাইকে জাতীয় পার্টির বার্তা পৌঁছে দেবেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আবারও সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।